নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি কিংডম অফ ঐশিকের তরফ থেকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে।
এখন ঘড়িতে বাজে 6:30। ঐশিক চলে গেল স্কুলে, আর আমি আসলাম ছাদে জল দিতে। কয়েকদিন আগেই গাছটা পুরো ফাঁকা সবুজ এই গাছগুলোর মতো ছিল, আর এখন একদম ভরে গেছে কৃষ্ণচূড়া গাছটা। কি যে ভালো লাগে না এখানটা সকালে আসতে। আর পাশেই না রাধাচূড়ার গাছ, ফুলগুলো দেখা যাচ্ছে না, ওগুলো সেই ঝুরঝুর মতো আর পিঙ্ক পিঙ্ক কালারের, আর হাওয়া দিলেই খসে খসে পড়ে, এত ভালো লাগে। শুনুন, আর একটা গাছ আছে কৃষ্ণচূড়া, এত ভালো লাগে দেখতে। এই যে এই ছাদের এই কোণটায় দাঁড়ালেই না মন ভরে যায়। আর ওই যে দূরে একটা ছিপ নৌকো, দেখাতে পারবো কিনা জানি না, লেন্স কতটা নিতে পারবে, কারণ এই জুম করলেই না খুব পিকচার ফাটে। ছোট্ট ওই যে এইখানে আমি জানলা দিয়ে সকালে জানলা যখন খুললাম তখনই দেখতে পেলাম। এবার জল দেব। দেখুন সূর্য ঠেলা দেখুন, বাজে কিন্তু 6:30, কি অবস্থা। গাছে জল দেবো আর এই ফুলগুলো তুলবো, এই এখন দুখানা কাজ। এখনো চা খাইনি, এরপর গিয়ে চা খাবো। গাছে জল দেওয়া হয়ে গেল, পাখিদের খাবারও দিয়ে দিয়েছি। প্রচুর পাখি আসে তো, একটু খাবার আর জল ওই জন্য রেখে যাই। আবার তেনারা আবার নিচে ভয় পায়, তাই ওপরে ওপরেই দিয়ে দিই। হয়ে গেছে কাজ, এবার চলে যাব নিচে, নিচের গাছগুলো জল দেব। আজকে প্রচুর প্রচুর ফুল ফুটেছে, কিন্তু হয়েছে কি এই গরমের জন্যে না ঘটনা ঘটেছে এটাই যে ছোট হয়ে গেছে ফুলগুলো, সে আগের মতো বড় বড় নেই। নিচের ছাদে চলে আসলাম ফুলগুলো তোলার জন্য। হয়েছে এই অ্যাডিনিয়ামগুলো না আমার নিজের হাতের চারা বসানো, কত বড় বড় হয়ে গেছে, কি যে ভালো লাগে না এগুলোকে দেখে, যে একদম বীজ থেকে তৈরি করলাম নিজে। দেখেছেন টবে কীরকম ঘাস হয়েছে, আবার এগুলো পরিষ্কার করতে হবে। যাই, আর বক বক করলে হবে না, এবার কাজে মন দিই। জুঁই ফুলগুলো তোলার আগেই যেই সকাল হয় ব্যাস নিংড়ে যায়। গন্ধে না মম করছে বেল ফুলের গন্ধে। একটা বাটির মধ্যে করে আমি বেলফুলগুলো রেখে দিই, ওগুলোকে আর নিচে পাঠাই না, বাদ বাকিগুলো সব পুজোর জন্যে দিয়ে দিই।
এবার যদি জলখাবারটা না দিই তাহলে কপালে দুঃখ আছে আমার।
ওপরের গাছের জল টল দিয়ে নেবেই আগে চাটা খেয়ে নিয়েছিলাম, তারপর নিচের ছাদটায় জল দিলাম আর ফুলগুলোকেও তুলে নিলাম। এবারে কর্তামশাই যাবে পুজো করতে, আর আমি চটপট করে
জলখাবারটা বানিয়ে ফেললাম, সাথে একটু ভেন্ডি সেদ্ধ বসিয়ে দিয়েছি দুপুরের জন্যে। আর ডিম সেদ্ধ বসাতে গিয়ে দেখি ও বাবা এক পিসি ডিম রয়েছে, যা ছিল তাই তো আপাতত বসিয়ে দিলাম। আর রুটির সাথে করেছি ভেন্ডি ভাজা। আপাতত এইগুলো দিয়ে আমরা জলখাবারটা সেরে নিই। আর দুপুরে আজকে বানাবো লাউয়ের ডাল। দেখছেন তো ব্লগ আপলোড করতে হয়ে যাচ্ছে বড্ড দেরি, কারণ হলো ঐশিকের স্কুল এখন এমন উল্টো টাইমে স্কুল হয়েছে, সকাল 6:30টায় সে বাড়ি থেকে বেরোয় আর বাড়িতে ঢোকে 12টা। তারপর তো মাঝে মধ্যেই অনলাইন স্কুল হয়ে যায়, যেদিনকে অফলাইন বন্ধ হয়ে যায়, এলোমেলো হয়ে গেছে জিনিসগুলো। তাই আমারও টাইম অ্যাডজাস্ট করতেও আমি ওই রকম এলোমেলো অবস্থা।
ডাল কমপ্লিট, ডাল নেমে গেছে, দুটো বাটিতে আগেই ভাগ করে রাখলাম, দুদিনের হয়ে যাবে। আর এখানে বড়ি ভাজা হয়ে গেছে আর উচ্ছে ভাজা হয়ে গেছে। উচ্ছে আর বড়িটা পরে শুক্তোর ঝোলে পড়বে। বেগুনের ফটফটানি চলছে, আর এখানে একটা আলু কুমড়োর তরকারি বসেছে। দেখি কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি।
মাথায় তো নিয়েছি আজকে শুক্তো করব, শুক্তোর যে বড় হ্যাপা, কিন্তু ছেলেটা আমার ছোট্ট থেকে শুক্তো খেতে ভীষণ পছন্দ করে, শুধু শুক্তো ভাত খেয়েই ও নেমন্তন্ন বাড়ি থেকে উঠে চলে আসতে পারে।
রেডি, পোস্ত, আদা, জিরে সব একসাথে করে বেটে নিয়েছি আজকে। আর এখানে বেগুনটাকেও ভেজে আগে তুলে নিয়েছি। এই সবজিগুলো হাফ ডান হয়ে যাবে সেদ্ধ। এগুলো তো মোটা মোটা পেঁপে, রাঙা আলু, কাঁচকলা এই সেইগুলো আছে, ওগুলোকে আগে করে নেব অর্ধেক সেদ্ধ, তারপর যাবে এনারা। আর উচ্ছেটা ভেজে পরে দিলে না তেতোটাও কম হয়, বাচ্চাদের খেতেও সুবিধা হয়, খুব আগ্রহ ভরে দেখি খেয়ে নেয়। এই যে আছে চুনো মাছ ভাজা, চুনো মাছ না মানে মৌরলা মাছ ভাজা। ডালের সাথে মৌরলা মাছ ভাজাটা আমাদের বাড়ির সবার খুবই ফেভারিট। তরকারিও খাই, আলু পেঁয়াজ চচ্চড়ি, পেঁয়াজ কলি দিয়ে সব রকমই হয়। তবে আজকে হলো ডালের সাথে চুনো মাছ ভাজা।
এখন ঘড়িতে বাজে 12:30। আমি স্কুল থেকে চলে এসেছি।
এসেই শুনলাম একটা দারুণ খবর, মা নাকি আমার জন্য শুক্তো আর ভাত বানিয়েছে। আমি তো আর থাকতে পারছি না, খুব খিদে পাচ্ছে। আর শুক্তো আর ভাত থাকলে আমার কিছুই চাই না। এখন চান করতে যাব, চান করে আসার পরই খেতে বসে যাব। তাহলে আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাদের ব্লগগুলো আপলোড করতে একটু দেরি হলেও আমরা পরে টাইমটা অ্যাডজাস্ট করে নেব। আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, খুব তাড়াতাড়ি আসবো নতুন নতুন মজাদার মজাদার ব্লগ নিয়ে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আমরা আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। খুব খিদে পেয়েছে, বাই বাই।